এই ভিডিওতে আমরা জানব I P C section hundred and nine, ধারা একশো নয়। সেকশন হান্ড্রেড অ্যান্ড নাইন অ্যাবেটমেন্টের পানিশমেন্ট এর ব্যাপারে বলে, যদি কেউ কাউকে উস্কেছে অফেন্স করার জন্য আর সেখানে কোনো এক্সপ্রেস প্রভিশন নেই, মানে অ্যাবেটমেন্টের সেই অফেন্সের জন্য স্পেসিফিক কোনো পানিশমেন্ট নেই, তো তখন কোন পানিশমেন্ট দেওয়া হবে অ্যাবেটরকে, সেটি ডিফাইন করা হয়েছে সেকশন হান্ড্রেড অ্যান্ড নাইনের মধ্যে। এর ডেফিনেশন আছে, Whoever abets any offence shall, if the act abetted is committed in consequence of the abetment and no express provision is made by this code for the punishment of such abetment, be punished with the punishment provided for the offence. মানে যদি কোনো এক্সপ্রেস প্রভিশন না দেওয়া হয় অ্যাবেটমেন্ট এর পানিশমেন্টের জন্য, তো যেটি অফেন্সের পানিশমেন্ট হবে সেই পানিশমেন্টই অ্যাবেটারকে দেওয়া হবে। যেমন ধরুন, এ এর অ্যাবেট করাতে বি রবারি কমিট করল, এখানে অ্যাবেটরকে এ। এখন রবারিকে অ্যাবেট করার জন্য, মানে কাউকে ডাকাতি করার জন্য উস্কানো, এর স্পেসিফিক কোনো পানিশমেন্ট নেই, তখন কি করা হবে? তখন কি পানিশমেন্ট দেওয়া হবে অ্যাবেটারকে? এক্ষেত্রে অ্যাবেটর এর পানিশমেন্টও সেম হবে যেটি রবারির জন্য আছে, মানে যে পানিশমেন্ট বিকে দেওয়া হবে সেম পানিশমেন্ট একেও দেওয়া হবে। এটি বলা হয়েছে সেকশন হান্ড্রেড অ্যান্ড নাইনের মধ্যে। যদি কোনো এক্সপ্রেস প্রভিশন না দেওয়া থাকে অ্যাবেটমেন্ট এর পানিশমেন্টের জন্য, তো যেটি অফেন্সের পানিশমেন্ট থাকবে সেই পানিশমেন্টই অ্যাবেটারকে দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন।
আপনি যদি লয়ের স্টুডেন্ট হন বা ল সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।